আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আজ ষোলোই জুলাই ও আগামীকাল সতেরোই জুলাই নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি গত দুই দিন ধরে স্থল নিম্নচাপে পরিণত হয়েছে। এরই প্রভাবে সারা দেশে বৃষ্টি হচ্ছে। আজ বুধবার ও আগামীকাল বৃহস্পতিবার মেঘ বৃষ্টির এই ধারা অব্যাহত থাকতে পারে। রাজধানী ঢাকাসহ সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা, এছাড়াও বরিশাল ও চট্টগ্রাম বিভাগে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টিটি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোন কোন জেলায় কেমন থাকতে পারে জানিয়ে দিব বিস্তারিত। এছাড়াও আগামী সতেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তা কখন কোন কোন জেলায় প্রভাব ফেলতে পারে বিস্তারিত আমরা আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে দেখে নিব। তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আকাশের পরিস্থিতি আমাদের কমেন্ট বক্সে জানান। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই মুহূর্তে দেখা যাচ্ছে দেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। দেশের বেশিরভাগ অঞ্চলেই সাদা মেঘ দেখা যাচ্ছে, এতে করে রোদের দেখা একেবারেই নেই। তবে ঘন কালো মেঘের উপস্থিতি এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা সিলেট বিভাগে। সিলেট বিভাগের জৈন্তাপুর, চরখাই, বড়লেখা, জকিগঞ্জ, বিশ্বস্তপুর, ছাতকবাজার এ সকল অঞ্চলে তীব্র বৃষ্টি চলমান রয়েছে। সেই সাথে মেঘালয় রাজ্যেও বৃষ্টি চলমান রয়েছে। এছাড়া ময়মনসিংহ, এদিকে রংপুর বিভাগ সহ রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগের আকাশে সাদা মেঘের স্তর দেখা যাচ্ছে। এতে করে সূর্যের দেখা একেবারেই নেই, রোদ কোনো জায়গায় তেমন দেখা যাচ্ছে না। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে। রংপুর বিভাগের পিরোজপুর, দিনাজপুর, সৈয়দপুর, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, বিরামপুর এ সকল অঞ্চল, রংপুর বিভাগের পশ্চিমের দিকে ভারতের কৃষ্ণনগর, কর্ণদিঘি, হরিচন্দ্রপুর সহ মিনাপুর, হরিচন্দ্রপুর, গঙ্গারামপুর এ সকল অঞ্চলে যে মেঘ রয়েছে তার গতিপথ রয়েছে রংপুর বিভাগের দিকে। এতে করে রংপুর বিভাগে আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিপাত অতিক্রমের সম্ভাবনা রয়েছে। সেই সাথে রাজশাহী বিভাগের মহাদেবপুর, গোমস্তপুর, নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, লালপুর এ সকল অঞ্চলেও বৃষ্টি চলমান রয়েছে। কিছুক্ষণের মধ্যেই সিংড়া, বগুড়া এ সকল অঞ্চলের দিকে বৃষ্টি চলে আসতে পারে। এই মুহূর্তে এ সকল অঞ্চলে সাদা মেঘের স্তর রয়েছে, যাতে করে সূর্যর দেখা একেবারেই নেই।
ভারতের পশ্চিমবঙ্গের শান্তিপুর, চন্দননগর, কলকাতা, আরামবাগ, বর্ধমান এ সকল অঞ্চলেও বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে। এই সকল অঞ্চলে বৃষ্টি চলমান রয়েছে। এদিকে বাংলাদেশের উপকূলে তৈরি হওয়া নিম্নচাপটি স্থল নিম্নচাপে পরিণত হয়ে বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গের দিকে ছিল, যেটি আজ দেখা যাচ্ছে ভারতের উত্তর পশ্চিম দিকের বাংলাদেশ থেকে অনেক দূরে অবস্থান করছে। এটি বর্তমানে সারারাম, গয়া এ সকল অঞ্চলের দিকে অবস্থান করছে। এরই প্রভাবে দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গে বেশ কিছু অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি চলমান রয়েছে। মালদা সহ পূর্ণিয়া, ভাগলপুর, কলকাতা এবং আশপাশের অঞ্চলগুলোতে বৃষ্টি চলছে। বাংলাদেশের খুলনা বিভাগ সহ রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এ সকল বিভাগে এর প্রভাব কিছুটা পড়তে পারে। এছাড়াও শিলিগুড়ি, আলিপুরদুয়ার এ সকল অঞ্চলেও দেখা যাচ্ছে মেঘ এবং বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে। এদিকে বাংলাদেশের উত্তরের দিক থেকে দেখা যাচ্ছে আরও একটি শক্তিশালী মেঘ দেশে প্রবেশ করছে সিলেট অঞ্চল হয়ে ত্রিপুরা রাজ্য, কুমিল্লা, চট্টগ্রামের দিকে। এই মেঘের প্রভাবেই আজ দুপুরের মধ্যে সিলেট, ময়মনসিংহ, ঢাকা বিভাগ সহ কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা সকল বিভাগে হালকা মাঝারি বৃষ্টি অতিক্রম করার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, আজও এই মেঘ দেশের মধ্যে থাকবে এবং আগামীকাল বৃহস্পতিবারও এই মেঘের সম্ভাবনা থাকবে এবং হালকা মাঝারি বৃষ্টি দেশের মধ্যে প্রবেশ করবে। দিনের কয়েক দফায় বৃষ্টি প্রবেশ করতে পারে এবং হালকা মাঝারি, কোথাও কোথাও ভারী ধরনের বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি সক্রিয়র মধ্যে রয়েছে রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের দক্ষিণ পশ্চিম অঞ্চল, সিলেট, ময়মনসিংহ সহ চট্টগ্রাম, ঢাকা বিভাগেও আজ দিনের মধ্যে প্রায় বিশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি হতে পারে, যা থেমে থেমে হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি বৃষ্টি ও বজ্রবাহী মোডে। বৃষ্টি ও বজ্রবাহী মোডে এই মুহূর্তে দেখা যাচ্ছে দেশের মধ্যে সবথেকে বেশি পরিমাণের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের দক্ষিণ পশ্চিম অঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ, মালদা, পূর্ণিয়া, ভগলপুর, দেওঘর, ধানবাদ, খড়গপুর, কলকাতা সহ শিলিগুড়ি, আলিপুরদুয়ার এ সকল অঞ্চল এবং উত্তরের দিক থেকে সিলেট বিভাগে যে মেঘ আসছে, এতে করে সিলেট, ময়মনসিংহ বিভাগও বৃষ্টিপাতে আক্রান্ত হতে পারে। এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে রাজশাহী বিভাগের বেশ কিছু অঞ্চল সহ সিংড়া, পাবনা, ভাগলপুর, লালপুর, এদিকে ভেড়ামারা, খুলনা বিভাগের আলমডাঙ্গা, মেহেরপুর, দামুড়হুদা, ঝিনাইদহ, কুষ্টিয়া, মাগুরা, কোটচাঁদপুর, যশোর, নড়াইল, অভয়নগর, সাতক্ষীরা, এছাড়াও ঢাকা বিভাগের বিভিন্ন অঞ্চল সহ দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টি অতিক্রম করতে পারে। এই বৃষ্টির সম্ভাবনা বিকেল পর্যন্ত অব্যাহত থাকতে পারে।
এর পরবর্তী সময়ে দেখা যাচ্ছে রাতের মধ্যে সিলেট, ময়মনসিংহ বিভাগে বেশ ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মেঘমালা মুড থেকে দেখা যাচ্ছে হালকা মাঝারি মেঘ থাকতে পারে দেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহী বিভাগ সহ রংপুর বিভাগে। বৃষ্টিপাতের সম্ভাবনা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ রাজশাহী বিভাগ, রংপুর বিভাগের মধ্যে। বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই মেঘ থাকবে, হালকা মাঝারি মেঘ, সাদা মেঘের উপস্থিতি থাকতে পারে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম সহ রাজশাহী বিভাগে। এছাড়া বৃষ্টিবাহী মেঘ থাকতে পারে ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগে। এতে করে সকাল থেকেই আগামীকাল সিলেট, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, কাপাসিয়া এ সকল অঞ্চলে বৃষ্টি থাকতে পারে। এছাড়া অন্য অন্য অঞ্চলে হালকা মেঘসহ আকাশ কিছুটা পরিষ্কার থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এরপর দুপুরের পর থেকে বৃহস্পতিবার দেখা যাচ্ছে ঢাকা বিভাগ সহ বাংলাদেশের প্রায় প্রত্যেকটি অঞ্চল, উত্তর পশ্চিম অঞ্চল ও মধ্য অঞ্চলের সকল অঞ্চলে বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মেঘমালা মোড় থেকে। এর পরবর্তী সময় আঠাশ তারিখেও দেখা যাচ্ছে সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগে বেশ ভারী ধরনের বৃষ্টি অতিক্রম করতে পারে। সেই সাথে চট্টগ্রাম, বরিশালের বেশ কিছু অঞ্চল, কুমিল্লা, ঢাকা বিভাগের অধিকাংশ অঞ্চলে যেমন নরসিংদী, কাপাসিয়া, হোমনা, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, রায়পুর, লাকসাম, কুমিল্লা, উদয়নপুর, আমবাসা, আগরতলা এ সকল অঞ্চল সহ শিবচর, কোলাবাসী এ সকল অঞ্চল এবং সিলেট, মৌলভীবাজার, চরখাই, মদত, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নোয়াখালী, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, এদিকে খাগড়াছড়ি, ফটিকছড়ি, মানিকছড়ি, রংদূত সকল অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি আঠারো তারিখের দিন থাকতে পারে। এই দিন খুলনা বিভাগের বেশ কিছু আকাশ পরিষ্কার সহ রাজশাহী বিভাগের আকাশও পরিষ্কার থাকতে পারে। এর পরবর্তী সময় আঠারো তারিখের দুপুরের পর থেকে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের মধ্যে হালকা মাঝারি বৃষ্টি অতিক্রম করতে পারে। ময়মনসিংহ সহ রাজশাহী বিভাগ ও খুলনা বিভাগে হালকা মাঝারি মেঘ থাকতে পারে। উনিশ তারিখ আকাশ বেশ কিছুটা পরিষ্কার থাকতে পারে ও বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কমে আসতে পারে। এভাবে বিশ, একুশ, বাইশ, তেইশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম থাকছে। তেইশ তেইশ তারিখ দুপুরের পর থেকে আবারও দেশের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। চব্বিশ তারিখ থেকে এ বৃষ্টি আরও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে, কেননা আগামী পঁচিশ থেকে চব্বিশ তারিখের মধ্যে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যে নিম্নচাপটি বাংলাদেশের বঙ্গোপসাগরের উপকূলে তৈরি হতে পারে। এটি খুলনা, বরিশাল ও ভারতের পশ্চিমবঙ্গ উপকূলে তৈরি হয়ে বাংলাদেশের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ হয়ে দেশের মধ্যে সকল স্থানে প্রবেশ করতে পারে। এতে বেশ ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে চব্বিশ তারিখ থেকে শুরু করে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই মাসের শেষ নাগাদ পর্যন্ত এই বৃষ্টির ধারা অব্যাহত থাকতে পারে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা বৃষ্টি পরিমাণ মুডে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা বৃষ্টি পরিমাণ মুডে চলে এসেছি। আজ থেকে আগামী চব্বিশ ঘন্টায় দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, বীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, সৈয়দপুর এ সকল অঞ্চলে প্রায় ষাট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগের অন্য অন্য অঞ্চল যেমন লালমনিরহাট, চিলমারি, রংপুর এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা কম। তবে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল অঞ্চলে বেশ ভারী ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়াও পাশের মালদা, কর্ণদিঘি, কৃষ্ণগঞ্জ এ সকল অঞ্চলেও ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। সে সাথে রাজশাহী বিভাগেরও প্রায় অধিকাংশ জায়গা শিবগঞ্জ, আক্কেলপুর, পত্নীতলা, পাঁচবিবি, বগুড়া, আদমদীঘি, গোমস্তপুর, নবাবগঞ্জ, মোহনপুর, সিংড়া, পুঠিয়া, রাজশাহী, লালপুর, ভেড়ামারা, পাবনা, পশ্চিমবঙ্গের ধুলিয়ান, লালমনিরহাট, কট নলহাটি, পশ্চিমবঙ্গের মালদা, ধুলিয়ান, নলহাটি, দুমকা, সিউড়ি, কাটোয়া, দুর্গাপুর সকল অঞ্চলে বৃষ্টি থাকবে। খুলনা বিভাগের মেহেরপুর, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, দামুদা, ঝিনাইদহ, মাগুরা, শৈলকুপা, কোটচাঁদপুর, যশোর, নড়াইল, অভয়নগর, সাতক্ষীরা এই পর্যন্ত ভারী বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। এছাড়া হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চল ও চট্টগ্রাম বিভাগের সবথেকে বৃষ্টির সম্ভাবনা কম। সিলেট বিভাগেও আমরা দেখতে পাচ্ছি বেশ ভারী বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় সবথেকে বেশি পরিমাণের বৃষ্টি হতে পারে দেশের উত্তরের সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম সহ রংপুর বিভাগে। প্রিয় দর্শক, উনিশ তারিখেও দেখা যাচ্ছে বৃষ্টিপাত অতিক্রমের সম্ভাবনা রয়েছে। উনিশ তারিখ সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সিলেট, ময়মনসিংহ বিভাগে। দেশের অন্য অন্য অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। বিশ তারিখেও রংপুর, ময়মনসিংহ, সিলেট আর খুলনা বিভাগের উত্তর অঞ্চলে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ রাজশাহী বিভাগে হালকা মাঝারি মেঘ থাকতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে। একুশ তারিখেও দেখা যাচ্ছে সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগে বৃষ্টি থাকতে পারে। বাইশ তারিখেও বৃষ্টি থাকতে পারে এবং বাইশ থেকে তেইশ তারিখে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরের উপকূলে। এই নিম্নচাপের জেরেই এই নিম্নচাপের জেরেই আবারও দেশে বৃষ্টি প্রবেশ করতে পারে। এই বৃষ্টি পরবর্তীতে মাসের শেষ পর্যন্ত চলার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।